নিয়েছিলেন, আজকে নৌকায় মহাপ্রভু গদাধরকে সঙ্গে নিয়েছে। এখন গদাধরকে নেওয়ার পরে সমস্ত ভক্তরা উঠেছে। বাবা, এখন যদি কেউ জানে যে পাশের নদীতে মহাপ্রভু নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের পার করার জন্য, এখানে আর কেউ থাকবে? কেউ থাকবে? আপনারা যাওয়ার আগে আমি আগে লাফ মেরে ছুটে যাবো কীর্তন বাদ দিয়ে, কেননা ভগবান নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে পার করার জন্য। সবাই তো উঠতে চায়, তাই না? তা মহাপ্রভু যখন নাবিক হয়েছে, নৌকা গঠন করেছেন, ওই গদাধরকে নেওয়ার পরে প্রভু যারা পারিষদ ছিলেন সবাই উঠেছে। এখন নদিয়ার নবদ্বীপবাসী আরো ভক্ত যারা ছিলেন তারা উঠেছে। মানে যে নৌকায় বিশ জন উঠলে চলে, সেই নৌকায় একশো জন উঠেছে। চিন্তা করেন তাহলে কতটা মানুষ উঠেছে। আর মহাপ্রভু কেমন চতুর, তিনি কি করলেন, নৌকাটা আস্তে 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 বাইতে বাইতে ঠিক মধ্য গঙ্গায় নিয়ে গেছে। মাঝ গঙ্গায় নিয়ে গিয়ে চিন্তা করলে এদের সবাইকে দিয়ে হরি বল বলাবো। তা কি করে বলাবো? নৌকাটা আস্তে আস্তে দোলাচ্ছে, বইটা কিন্তু মহাপ্রভুর হাতে, নৌকাটা দোলাচ্ছে।
ও বাবা,
ওমা, যখনই দেখি আমরা নৌকায় করে কোথাও পার হয়ে যাচ্ছি, এখন নৌকায় উঠে যখন নদীতে কিছু দূর গেলাম, যদি ঝড় বৃষ্টি শুরু হয় কিংবা নৌকাটা ডুবে যাওয়ার লক্ষণ আমরা দেখি, তখন কাকে ডাকি মা? কাকে ডাকি আমরা? মাকে, ভগবানকে?
ঠাকুরদা।
হুম, কি বলি? হে গোবিন্দ, হে গৌর হরি, কে মা কালী, আমাদের বাঁচাও, রক্ষা করো, আর আসবো না। এবার যেই নৌকাটা পার হয়ে যায়, সে আমরা কি বলি? ওই মাঝিটা ভালো ছিল বলে নৌকাটা পার হয়ে আসতে পারে।
একশো বছর বয়স হয়ে গেছে, মাঝে কত
ভগবান বলে, ওরে পার হয়ে গেলে সবাই ভুলে যায় আমার কথা। বিপদ থেকে যেই মুক্তি পেয়ে যায় সেই সবাই তার কথা ভুলে যায়। বাড়ি কেউ অসুস্থ হয়েছে, মা কালীর মন্দিরে সারা রাত ঘুরতে দিয়ে পড়ে থাকে, হে মা কালী, আমার স্বামী অসুস্থ, তাকে সুস্থ করে দিলে জোড়া পাঠা বলি দেব।
হ্যাঁ খাবো।
হে গোবিন্দ, আমার মেয়ে পরীক্ষায় বসেছে, যদি ভালো রেজাল্ট করতে পারে তোমার গলায় টাকার মালা দিয়ে দেবো, কিংবা আমার মেয়েটা যদি ভালো জায়গায় বিয়ে হয় এই মন্দিরে আমি অনেক অর্থ দান করব। মানে যদি ভালো হয় তবে দেব, ভালো না হলে কিন্তু দেব না।
ঘুষ ঘুষ পাশ করে দিলেই দেবো।
ওমা, এটা আমরা বলি, আমার শুধু আপনারা কেন, আমিও বলি, তুমি আমাকে এটা দাও, আমি তোমাকে এটা দেব। আচ্ছা, মিষ্টি মিষ্টান্ন টাকার মালা দিয়ে যদি ভগবানকে সন্তুষ্ট করা যেত, যার মিষ্টির দোকান আছে দোকানের সমস্ত মিষ্টি ভগবানকে দিয়ে দিলেই তো ভগবান চলে আসতো।
সোনার অলঙ্কারে ভগবানকে সাজিয়ে দিলে, যেমন ইনি স্বর্ণকার, এই স্বর্ণকার যদি তার দোকানের সমস্ত অলঙ্কার ভগবানকে দিয়ে সাজিয়ে দেন, ভগবান তাহলে পেয়ে যেতেন।
হ্যাঁ, আমি স্বর্ণকার।
তাহলে ওগুলো কিচ্ছু লাগবে না। ভগবান কি মিষ্টি মিষ্টান্ন সেবা করে? আজকে মন্দিরে দশটা নাড়ু দেবেন রাত্রিবেলা, কালকে সকালবেলা গিয়ে দেখবেন ওই দশটা নাড়ুই পাত্রে পড়ে আছে। মানে সেবা করলো কি? বলে নাড়ু নয়, আমি ভক্তের ভক্তি সেবা করি। দেখি কে ভক্তিতে দিয়েছে আর কে অভক্তিতে আমায় দিয়েছে। যে অভক্তিতে দেয় তার অহংকারটা আগে সেবা করি, আর যে ভক্তিতে দেয় তার ভক্তি বস্তুটা আগে আমি সেবা করি। তাই কি বলে, হে মা, স্বামী সুস্থ হয়ে গেলে জোড়া পাঠা বলি দেব, দিনে দশ বার আসি, বিপদ থেকে মুক্তি পেয়ে গেলে দিনে একবার তো দূরের কথা, মাসে একবারও আসার কথা তখন মনে থাকে। কি তখন কি বলে, কাজের এত চাপ, কি করে আসবো?
হরিবল হরিবল।
তাই আমরা কি বলি, নৌকাটা পার হয়ে গেলেই মাঝি ভালো, গোবিন্দের কথা ভুলে যায়। বিপদে পড়ে যখন ডাকছে গোবিন্দ বাঁচাও রক্ষা করো, আজকে মহাপ্রভু মধ্য গঙ্গায় নিয়ে গিয়ে নৌকাটা দোলাচ্ছে। তখন ভক্তরা সবাই বলছে হরি বল হরি বল, হে গোবিন্দ বাঁচাও, হে গোবিন্দ বাঁচাও।
হরিবল।
ডুবো ডুবো করে না মহায় বিষম, ডুবো ডুবো করে না মহায় বিষম,
ওরে ডুবো ডুবো করে না
ডুবো ডুবো করে না, না মানে
না মানে না, পারবো না।
এত ইংলিশ জানে। আচ্ছা মা, নৌকাকে অনেক সময় কি বলে না না বলা হয়। একবার বলছে ডুবো ডুবো করে না মানে নৌকা, আবার বলছে ডুবো ডুবো করে না, যেখানে মহাপ্রভুর হাতে বৈঠা, নৌকা কি কখনো ডুবে যায়? যায়। ডুবো ডুবো করে না মহায় বিষম, ডুবো ডুবো করে না মহায় বিষম, দেখি হাসে গোরা বনমালী, দেখি হাসে, দেখি হাসে গোরা বনমালী, আমার মন ভোলকে করে মালি, এ তো নয় যে অন্য মালি, মন ভোলকে করে মালি।
আরে দেখি হাসে গোরা বনমালী, আরে দেখি হাসে গোরা বনমালী।
যখন ভয়ে ভক্তরা সবাই চিৎকার করছে বাঁচাও গৌর হরি বাঁচাও, মহাপ্রভু মাঝে মাঝে একটু মৃদু মৃদু হাসছে, বলে দেখেছো বিপদে পড়েই তখন যাচ্ছে।
আহাই
এখন ওই চিৎকার চেঁচামেচি শুনে কারোর ঘরে যদি আগুন লাগে চিৎকার করে, আশেপাশে তারা মানুষ আসে, তারা ছুটে আসবে না? বাঁচাতে পারুক বা না পারুক, কি বলে? অন্তত হাত তুলে প্রার্থনা করবে, গোবিন্দ ওর ঘরটা বাঁচিয়ে দাও, কি মানুষগুলো যেন বেঁচে থাকে। এটা বলি, যেই নৌকায় সবাই বলছে হরিবল বাঁচাও গোবিন্দ বাঁচাও, নবদ্বীপের ভক্তরা যায় গঙ্গায় কি হয়েছে অত চিৎকার চেঁচামেচি, চল তো যাই। সবাই গেছে, দুই কূলে মানুষ আর ধরছে না, এত ভক্ত। নৌকা যখন ডুবে যাচ্ছে তখন ভক্তরাও বলছে হরিবল, আর দুই কূলের যে ভক্তগণ এসে দাঁড়িয়েছিলেন তারাও হাত তুলে বললেন হরিবল,
হরি বল হরি বল।
গোবিন্দ তুমি ওদের বাঁচাও। তাহলে আজকে নবদ্বীপে সবাই বলছে হরিবল, আমরা কেন বাদ থাকবো? আমরাও বলবো হরিবল।
হ্যাঁ হরি বল।
সবাই মিলে রাধে রাধে। প্রেমানন্দে মুখে হরি বল, দেখো হরি নামে বন্যা যে এলো। হাত তুলতে
প্রেমানন্দে মুখে হরি বল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মুখে হরি বল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মুখে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই এই যে শুকনাতে ডুবাই, পাপি তাপি যত ছিল সবারে ভাসে।
এমন বন্যা দেখি নাই, এমন বন্যা দেখি নাই, এ যে শুকনাতে ডুবাই।
আস্তে আস্তে আস্তে। বন্যা তো সবাই দেখেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে কে দেখেছেন হাত তুলুন।
দু হাজার সালে দেখলাম।
বাহ, মানে আগেকার সময় যারা বাবারা মায়েরা আছেন তারা দেখেছেন। আচ্ছা, বন্যা যখন হয় ঘর বাড়ি সবকিছু ভাসিয়ে নিয়ে যায়, একাকার হয়ে যায়, মানুষ তখন ডুবে কি করে? হাবুডুবু খায়, হাবুডুবু খাচ্ছে। এখনো মাঝে মাঝে বন্যা হয়। তা মানুষ যে ডুবে হাবুডুবু খায়, এমন বন্যা কোথাও দেখেছেন? মানুষ শুকনা জায়গায় ডুবে হাবুডুবু খাচ্ছে?
দেখেছি তো, প্রমাণ দেব।
কোথায় দেখেছেন আপনারা?
এই যে এইখানে, এইখানে আউট
এই যে হরিনামের বন্যা, একটু আগে ভক্তরা শুকনা জায়গায় নয়ন বন্যার জলে কেমন হাবুডুবু খাচ্ছিল, তাই না? এমন বন্যা দেখি নাই শুকনাতে ডুবাই, পাপি তাপি যত ছিল সবারে ভাসা।
এমন বন্যা দেখি নাই শুকনাতে ডুবাই, পাপি তাপি যত ছিল সবাইকে ভাসায়।
এই বন্যা, বন্যার যেমন কোনো ভেদাভেদ নাই, সবাইকে ভাসিয়ে দেয়। এই বন্যায়ও কে পাপি কে তাপি এটাও দেখেন। কলিযুগে পাপি ছিল দুই ভাই মদ খেত, নাম হলো জগন্নাথ আর মাধব, যাদের বলা হয় জগা এবং মাধাই। যারা ব্রাহ্মণের সন্তান হয়ে মদ খেত, যে তাদেরকে উদ্ধার করেছিল ওই নিতাই চাঁদ। এই যে আপনারা বসে আছেন, এখানেও মহাপ্রভুর প্রেম বন্যায় সবাই ভেসে যাচ্ছে, পাপি তাপি কারোর ভেদাভেদ নেই, সবাই ভেসে যাচ্ছে। বন্যা দেখি নাই শুকনাতে ডুবাই, পাপি তাপি যত ছিল সবার
বন্যা দেখি নাই শুকনাতে ডুবাই, পাপি তাপি যত ছিল সবাইকে ভাসায়।
জগাই মাধাই, আরে ও জগাই মাধাই, ওরে জগাই মাধাই পাপি ছিল, তারা ভেসে গেল রে।
এই হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
আমরা বন্যা দেখি নাই শুকনাতে ডুবাই, উঁচু নিচু যত ছিল সবারে।
বন্যা দেখি নাই এদের শুকনাতে ডুবাই, উঁচু নিচু যত ছিল সবাইকে ডুবাই।
রহিদাস আরে রহিদাস, রহিদাস মুচড়ি ছেড়ে সব ভেসে গেল রে।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, হরি নামের বন্যা যে।
কেহ করে উত্তরণ ঘন ঘন হরি বল। এই যে আমরা হরিনাম করলাম হাত তুলে, হরিনাম করলে লাভটা কি হলো? হরিনাম করলে তো পাঁচতলা বাড়ি হবে না, ব্যাংকে দশ লাখ টাকা থাকবে না। তাহলে কি হবে? হরিনাম করলে দেহ মন প্রাণ পবিত্রতায় পরিপূর্ণ হয়, দেহের বদ রক্ত পরিষ্কার হয়ে যায়। সেটি কেমন? যেমন জল একটা আর্সেনিক যুক্ত হয়, একটা আর্সেনিক মুক্ত হয়। যেটা আর্সেনিক যুক্ত সেটা খেলে দেহের ক্ষতি হয়, যেটা আর্সেনিক মুক্ত সেটা খেলে কোনো ক্ষতি না। আর যেটা আর্সেনিক যুক্ত সেটা আমরা কি করব? আগে ফিল্টারে দিয়ে পরিষ্কার করব। ফিল্টারে দিলে জল পরিষ্কার হয়ে যাবে। তাহলে দেহের মধ্যে ভালো রক্ত আছে, খারাপ রক্ত আছে। খারাপ রক্ত যদি পরিষ্কার করতে চান, কান দিয়ে হরিনাম শ্রবণ করুন। হরিনাম দেহের মধ্যে প্রবেশ করবে, দেহের বদ রক্ত পরিষ্কার করে পবিত্রতায় পরিপূর্ণ করবে। এই হরিনাম হচ্ছে ফিল্টার। দেখুন, দেবর্ষি নারদ একবার সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে গিয়ে বলেছিলেন, আচ্ছা প্রভু, এই যে বাবা,
বলো, আমি শুনছি তো বাবা।
তুমি তো চারটা মুখ তোমার,
চারটে আছে, এই পাশে আরো আছে আছে।
তোমার চারটে মুখ, চারটে মুখে কৃষ্ণ নাম করো, আর আমিও বেহালায় কৃষ্ণ নাম করি। আজকে তোমার কাছে আমি জিজ্ঞাসা করতে এসেছি যে হরিনাম করলে কি হয়, শুনলে কি হয়? তা ব্রহ্মা তখন বলছে, বাবা নারদ, হরিনাম শুনলে কি হয় আর হরিনামের গুণে কি হয়, এর উত্তর তো আমি জানি না বাবা। তবে এর উত্তর একজন আছে দিতে পারে। কে? তিনি ওই যে শ্মশান ঘাটে বসে আছেন, যাও তার কাছে যাও। তো গেছেন শ্মশানবাসীকে বাবা ভোলানাথ। অল্পতেই ভুলে যান আমার বাবা, আবার অল্পতেই সন্তুষ্ট হন বলে নাম হলো আশুতোষ। একটা বেলপাতা একটু দুধ গঙ্গার জল মাথায় দিয়ে ডাকলে একেবারে মন প্রাণ উজাড় করে উনি বর দিয়ে দেন। বাবার কাছে গেছে, গিয়ে বলে, প্রভু হরিনাম শ্রবণ করলে কি হয় আর হরিনামের গুণে কি হয় একটু বলতে পারবে? কৈলাসপতি ভোলানাথ বললেন, নারদ, এর উত্তর আমিও জানি না। হরিনামের গুণে কি হয় এটা যদি আমি বলতে যাই কম হয়ে যাবে, আর কম হয়ে গেলে আমার অপরাধ হয়ে যাবে। তুমি নারায়ণের কাছে যেতে পারো। নারায়ণের কাছে গেছে, আচ্ছা প্রভু, হরিনাম শুনলে কি হয়, হরিনামের গুণে কি হয় একটু বলতে পারেন? নারায়ণ বললেন, নারদ, এই সামান্য প্রশ্নের উত্তর তুমি কোথাও পাচ্ছ না? না প্রভু, কোথাও পেলাম। ঠিক আছে, উত্তরটা আমি তোমাকে দেব, তার আগে তুমি একটু যমরাজ্যে গিয়ে ঘুরে এসো। যমরাজ্য প্রভু, আমি এসেছি হরিনামের গুণে কি হয় এটা শুনতে, আর তুমি আমাকে একেবারে যমরাজ্যে পাঠিয়ে দিচ্ছ। আরে যাও না, তারপরে উত্তর দেবো তুমি। যমরাজ্যে গেছে, যে যমরাজের জয় দিয়েছে, অমনি যমরাজ নারদমুনিকে দর্শন করে বলে, আরে কি সৌভাগ্য আমার, মুনিবর, তোমার মতো বৈষ্ণবের পদধূলি পড়েছে আমার এই যমরাজ্যে, ধন্যাদি ধন্য হয়েছে, আসন গ্রহণ করো। দেবর্ষি নারদ বললেন যে দেখো, আমি বসবো না, আমি এসেছি তোমার এই যমরাজ্যটা একটু ভালো করে ঘুরে দেখবো বলে, আমাকে একটু ঘুরে দেখাতে পারবে? যমরাজ বলে, ঘুরে দেখাতে পারি, তবে একটা শর্ত আছে।
সত্য।
আমার রাজ্য যখন ঘুরবে ও মুনিবর, তুমি যেন একবারও বদনে হরিনাম কৃষ্ণ নাম করো না।
হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে। যমরাজের সঙ্গে নারদমুনি ঘুরছে, পূর্বদ্বার, পশ্চিম দ্বার, উত্তর দ্বার ঘুরেছে। যখন দক্ষিণ দ্বারে গিয়েছে, দেখছে সেখানে পাপীদের নির্যাতন দেওয়া হচ্ছে। যমরাজ যেখানে ভালো মানুষ যায়, তারা পাপী তারা যায়, সেখানে পাপীদের নির্যাতন দেওয়া হচ্ছে। কারো বা জ্বলন্ত আগুনে ফেলে দেওয়া হচ্ছে, কারো বা ফুটান্ত তেলে ফেলে দেওয়া হচ্ছে, কারো বা হাতুড়ি দিয়ে মাথাটা ভেঙে গুঁড়ো করে দিচ্ছে, কারো কাটার ঝোপের ভিতরে ফেলে দিচ্ছে, কারো কুমিরের মুখে ফেলে দিচ্ছে। আর পাপীরা সবাই প্রাণের ভয়ে, মানে অনেক কষ্ট সহ্য করতে না পেরে আর্তনাদ করছে, বাঁচাও বাঁচাও, কে আছো, বাঁচাও বাঁচাও। তিনি চিৎকার করে উঠেছে।
আরে
দেবর্ষি নারদ ওই পাপীদের কষ্ট দেখে সেও সঙ্গে সঙ্গে বলে ওঠে, হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যেই না এই কৃষ্ণ নামটা বললো, অমনি যমরাজ গিয়ে বদনটা চেপে ধরেছে। কি করছে মুনিবর?
কেন?
কৃষ্ণ নাম বললে কেন? আমি তো বলেছি কৃষ্ণ নাম বলা যাবে না। নারদ মুনি বলে, ও ধর্ম, এই যে ও ধর্মরাজ, আমি না হয় একবার মুখে কৃষ্ণ বলেছি, তা কি হয়েছে? কি হয়েছে একটু তাকিয়ে দেখো। নারদ মুনি তাকিয়ে দেখে যে পাপীদের এতক্ষণ নির্যাতন দেওয়া হচ্ছিল, কষ্ট দেওয়া হচ্ছিল, আমার নারদের মুখে হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করে ওই পাপীরা তাদের পাপ থেকে মুক্তি পেয়ে সবাই লাইন দিয়ে স্বর্গে চলে যাচ্ছে। এরা যাচ্ছে কোথায়? আর বলো না, তুমি যে কৃষ্ণ নাম বলেছ, কৃষ্ণ নামের গুণে এরা পাপ থেকে মুক্তি পেয়ে স্বর্গে চলে যাচ্ছে। সবাই যদি স্বর্গে চলে যায়, আমার এই যমরাজ্যে তো আর কেউ থাকবে না।
মুনি বলে, এবার আমার উত্তর আমি পেয়ে গেছি, এবার আমি উত্তর পেয়ে গেছি। ছুটতে ছুটতে নারায়ণের কাছে গিয়ে বলে, প্রভু আমি আমার উত্তর পেয়ে গেছি। কি পেয়েছ? না, হরিনামের গুণে হরিনাম শ্রবণ করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়, আর হরিনামের গুণে পাপীরা উদ্ধার হয়ে যায়। যদি কেউ কৃষ্ণ নাম হরিনাম শ্রবণ করতে পারে, নামের কৃপা একদিন না একদিন হবে, সেদিন সে ভবসাগর পার হয়ে গোলক ধামে যেতে পারবে।
হরি বল।